যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুড়ি এনে দেয় চুড়ি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট খেতে চাইলে বাদাম না খেতে চাইলে শুষ্ক চুমো ওকে যদি আমার বুকের ভেতরটা দেখতে বলি সে শুধু জন্মদাগ আর তিলটুকু দেখেই চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটাও বাঁকানো কুজো হয়ে হাটে ভয়ে ভয়ে রাস্তা পার হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর চাইতে সুন্দরী প্রেমিকাটা তার কাছেই আছে ও আমার প্রেমিক ওর শার্টের দুটো বোতাম ছেঁড়া মায়ের ব্লাড সুগার বোনের বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেক ফুলের নাম জানে না জানে না মিশিসিপি কোন দেশের নদী বোঝে না কবিতা কীভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের ওপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখবো পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষত চিহ্ন এঁকে ছাদে যাব। সে হয়তো তখন অনেক কিছু বুঝবে জানবে হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি কিশোরীরা মুগ্ধ হবে বৃদ্ধলা নষ্টাল চেক আমিও বিকেলের চায়ের আড্ডায় মুখ ফোঁসকে বলে দেবো वो हमार प्रेमिक